আসসালামু আলাইকুম। আজকে এখন মোটামুটি সাড়ে দশটার কাছাকাছি বাজে, আর আমি আসলাম আধা ঘন্টা এক ঘন্টা আগে। তো আসার পরে খবর তো শুন, আপনারা তো গ্রুপে আমি মেসেজ ইয়ে পেজে মেসেজ দিয়ে রাখছিলাম যে পানি উঠছে। এখন কথা হলো যে মোটামুটি অনেক দূর, দুই হাজার টাকার মতো কামলা খরচ করে ড্রেন করছে। তো ড্রেনের সমস্যা হলে এই দিক দিয়ে ঢালু হয়েছে, ওই দিক দিয়ে হয়েছে মানে উঁচু হয়ে গেছে। তো এখন আর রিস্ক নেওয়ার সুযোগ নাই, এটা রাতে যতদূর সম্ভব পানি কমায় রাখতে হবে। এখানে একটা হালকা একটা আপডেট দেওয়ার মতো আপডেট দিচ্ছি আর কি রাতে। সকালে আপনারা মানে আগামীকালকে একটা ভিডিও আসবে, পূর্ণাঙ্গ ভিডিও, যে কি অবস্থা। পূর্ণাঙ্গ ভিডিওতে আপনি পুরোটা দেখবেন যে কি অবস্থা হয়েছে। এখানে মোটামুটি ওয়ান থার্ড ওয়ান থার্ড গাছ মোটামুটি অবস্থা খারাপ, পানি জমে গেছে। তো এখন হচ্ছে আমি এই কোদাল নিছি, কি করবো আর রাতের সাড়ে দশটা বাজে, এই কোদাল নিয়ে রাতে এখন দেখি একটু ড্রেন করা যায় কিনা। আসো এই ড্রেনটা এখন এখন এই পাশটাতে এই পাশটাতে একটা ড্রেন করে দিচ্ছি, ওই পাশ দিয়ে পানি যায় না। তো আমি ওই বাড়িতে যে আম্মা ছিল, তো আম্মা আমার এক ভাতিজারে নিয়ে কাজ করছে, কিন্তু আসলে বুঝতে পারে না বিষয়টা। তো প্রচুর প্রচুর মশা রাতের বেলা, এখন এগারোটার কাছাকাছি বাজে। তো চেষ্টা, রাতে যদি বৃষ্টি আসে তা আরো মেশাকার একটা অবস্থা হয়ে যাবে। এখন দেখি কয়েকটা গাছ বাঁচানো যায় কিনা। ঠিক আছে,
হুম।
এখন মূলত পুরাটা করা সম্ভব না, তবে এই পাশের যে নালাটা যেটা আছে ওই নালাটা আর কি আমি মানে ই করে দেওয়ার চেষ্টা করতেছি, একটু ডাবা দেওয়ার চেষ্টা করতেছি, যাতে রাতটা কোনো মতনে যায়, যাতে বৃষ্টি আসলে কোনো মতনে যাতে একটা ম্যানেজ হয়।
এই এটা গেছে।
আর ওই পাশের থেকে একটা নালা করে নিয়ে আসবো রাতেই, যাতে আজকে জাস্ট কোনো মতনে যায় ওইখানে যে জমা পানিটা আছে ওই জমা পানিটা যাতে আমি নামাইতে পারি, এটা হচ্ছে টার্গেট মেন। তো এখন কথা হলো পুরোটা সম্ভব না, অলরেডি প্রায় এক সাড়ে এগারোটা বারোটার মতো বাজে রাতের। তো এখন হচ্ছে এটাই টার্গেট যে মাঝখানে যে ড্রেনটা আছে ওই ড্রেনটার একটা দাবাই দিয়া তারপরে এখান দিয়া আমি পানিটা নামানোর চেষ্টা করতেছি। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, আসলে রিজিক আমার হাতে নাই, কিছু করার নাই, আমার চেষ্টা আমি করতে হবে, আমার চেষ্টা আমি করতেছি। এই অবস্থা, এই এখন এই যে পানি নামতেছে, পানি নামানোর চেষ্টা করতেছে আর কি। হ্যাঁ, তো আপাতত আজকে রাতে এই পর্যন্তই। কালকে ইনশাল্লাহ আপনারা পূর্ণাঙ্গ একটা ভিডিও পাবেন কি অবস্থা, যেহেতু রাত এখন দেখা যায় না। তো আজকে আপাতত এই পর্যন্ত থাক। হ্যাঁ, আসসালামু আলাইকুম।